হ্যালো এভরিওয়ান, আমার আজকের recipe স্প্রিং রোল আর সাথে আছে চাইনিজ সামোসা। তো এই সামোসা স্প্রিং রোলের জন্য যেটা সবার প্রথমে দরকার সেটা হলো এটাতে শিটটা। তো এই শিটটা আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজেই, একদম পাতলা ফিনফিনে, এক সাইড থেকে এক সাইড পুরো দেখাই যাচ্ছে। দেখুন কতটা পাতলা হয়েছে, পুরো রুমালের মতো ফিনফিনে পাতলা। তো এটা কিন্তু আপনারা চাইলে বাড়িতেই বানাতে পারবেন, দোকান থেকে কিনতে হবে না। আর আজকের রেসিপিতে দুটো recipe শেয়ার করব আমি। একটা হলো স্প্রিং রোল আর চাইনিজ সামোসার শিট কীভাবে বানাবেন, আর একটা পুরো সামোসার রেসিপিটা। আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে, তাই স্কিপ না করে দেখতে থাকুন আর শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা একটু বড় হয়েছে জানি, কিন্তু দুটো recipe দেখতে হলে ভিডিওটা একটু দেখে যাবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। আর একদম চাইনিজভাবেই আজকের রেসিপিটা থাকছে। সববার প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আমি 2 কাপ পরিমাণে ময়দা, ওজনে 150 গ্রাম। স্বাদ মতো লবণ দিয়েছি আর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল আর লবণটা ভালোভাবে মেখে নেবো ময়দার সাথে। ময়মটা যত ভালোভাবে দেবেন তত কিন্তু মুচমুচে খাস্তা হবে। এখানে আমার ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা do ready করে নেব। এখানে কিন্তু ময়দার ডোটা খুব বেশি সফট বানালে চলবে না, আবার শক্ত বানালেও চলবে না, মিডিয়াম করতে হবে। খুব বেশি মানে যেটা হাতের মধ্যে লেগে যায় চটচটে ডো, ওটা কিন্তু বানালে একদমই হবে না। তো কিভাবে বানাবেন সেটা একটু লক্ষ্য করে দেখুন ভিডিওতে। এরম সব do ready করতে হবে। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টের জন্য রেখে দেবো। ততক্ষণ চলুন পুরের জন্য কী কী নিয়েছি সেটা দেখে নিন। এখানে নিয়েছি আমি গাজর সরু সরু লম্বা করে কেটে, আর একইভাবে কেটে নিয়েছি বাঁধাকপি, স্লাইস করে কেটে নিয়েছি পেঁয়াজ। একটা বাটির মধ্যে নিয়েছি এখানে আদা আর রসুন গ্রেট করে। চাইনিজ যে কোনো রেসিপিতে আদা আর রসুনটা যদি গ্রেট করে দেওয়া হয় তাহলে খেতে বেশ ভালোই হয়। একটা বাটির মধ্যে 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস আর নিয়ে নিচ্ছি 2 চামচ টমেটো কেচাপ। ভালোভাবে মিশিয়ে নেব। টমেটো সস যদি আমার মতো একটু বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি দেবেন। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেবেন। যেহেতু চাইনিজ recipe সেহেতু সসের পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতে হবে আর সসটা ইউজ করতেই হবে। কড়াইতে অল্প সাদা তেল দিয়ে আমি পুরটা রেডি করে নেবো। এখানে কিন্তু সাদা তেলের ব্যবহার করবেন, সর্ষের তেল একদমই না। প্রথমে স্লাইস করা পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না এখানে, পুরের জন্য পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এরপর দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর গ্রেট করে রাখা রসুন। আদা রসুনটাও হালকা ভেজে নেবো পেঁয়াজের সাথে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি আর গাজর। বাঁধাকপি গাজরটা কিন্তু আপনারা এইভাবে কুচিয়ে দেবেন, কেউ আবার গ্রেট করে দিতে যাবেন না, তাহলে ভালো লাগে না খেতে। স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সবজি থেকে যেই জলটা বেরোবে ওটাতেই সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচ লোতে রেখেই ঢাকনা দিয়ে ঢেকে দেবেন 2 মিনিটের জন্য। 2 মিনিটেই এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এইভাবে শুকনো শুকনো আপনারা চাইলে পুরটা রেডি করে নিতে পারেন, তবে চাইনিজভাবে বানাতে গেলে একটুখানি সস দেবেন, খেতে ভালোই হয়। আর আমি যখন সবার ফার্স্ট খেয়েছিলাম গুজরাটে এই রেসিপিটা, ওখানে কিন্তু এরম সস দেওয়াই ছিল আর খেতে দুর্দান্ত হয়েছিল, তাই আমি এইভাবেই বানিয়ে থাকি। এরপর সস গোলা জলটা আমি দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে নামিয়ে নেবো শুকনো শুকনো করে। সব শেষে গোলমরিচের গুঁড়ো দিতে কিন্তু একদম ভুলবেন না।
পুরটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে আমি ঠান্ডা করে নেব। গরম গরম কিন্তু ব্যবহার করা যাবে না, এটাকে ঠান্ডা করেই ব্যবহার করতে হবে। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ চলুন লেচিগুলো কেটে নিই। ময়দাটা একটুখানি মেখে নেবো প্রথমে, তারপর এর থেকে লেচিগুলো কেটে নেবো। একটু ছোটো সাইজের করেই লেচিগুলো কাটবো, কারণ এটা যখন পাতলা করে বেলা হবে অনেক বড় হয়ে যাবে রুটিগুলো। এরপর গুঁড়ো ময়দা এগুলোতে ছড়িয়ে দিলাম। গুঁড়ো ময়দা দিয়ে কিন্তু বেলে নিতে হবে। একটা একটাকে বেলে নেবো আমি, খুব বেশি পাতলা নয় আবার খুব বেশি মোটাও নয়, মিডিয়াম। আমরা যেমন রুটি পরোটার জন্য বেলে থাকি একইভাবেই বেলে নেবো। এখন প্রত্যেকটা রুটি একইভাবে বেলে আমি এখন সাইডে রেখে দেবো। দেখুন এখানে থিকনেসটা ঠিক এরমই হবে। এরপর সবগুলো রুটি আমার বেলা হয়ে গেছে। প্রথম রুটিটাতে অল্প একটু তেল আমি ব্রাশ করে নিচ্ছি, সাদা তেল ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে বাটারও ব্রাশ করে নিতে পারেন। এবার গুঁড়ো ময়দা ওপর থেকে এরম ছড়িয়ে লাগিয়ে দিলাম ভালোভাবে রুটির গায়ে। আরেকটা রুটি ওপর থেকে দিয়ে দিলাম, ওপরে আরও একটু তেল আমি ব্রাশ করে নেব। আবার গুঁড়ো ময়দা এর মধ্যে দিয়ে দেবো। এরম একটার পর একটা কিন্তু সবগুলো রুটি আমি একসাথে দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে গুঁড়ো ময়দা ছড়িয়ে এগুলোকে আমি এবার বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটাই পাতলা করে বেলে নেবেন, আর খুব বেশি চাপ দেবেন না এই সময়, হালকা হাতে এটা বেলে নিতে হবে। এরপর গ্যাসের উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর ওপর রুটিটা আমি দিয়ে দিলাম। তাওয়াটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করেই রুটিটা দিয়ে দিতে হবে। আর গ্যাসের আঁচ লোতে রেখে জাস্ট ওপরটা একটু যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে এসছে তখনই কিন্তু রুটিটা উল্টে দিতে হবে। খুব বেশি সেঁকা যাবে না, জাস্ট কালারটা চেঞ্জ হলেই এটাকে তুলে নিতে হবে। আর গ্যাসের আঁচ লোতে রেখেই করবেন, তাহলে দেখবেন আর রুটির মতো এটা ফুলে উঠবে না। দুই সাইড কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে। এবার দেখুন এটাকে আমি তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, আর সাইডে থেকে সিটগুলো কিন্তু ছেড়ে আসছে। এবার গরম অবস্থাতেই একটার পর একটা সিটগুলো এইভাবে তুলে নিতে হবে। কতটা ইজি দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, আর খেতেও ভালোই হয় আর দেখতেও খুব সুন্দর হয়েছে। দেখুন কতটা পাতলা হয়েছে, পুরো এক সাইড থেকে আরেক সাইড দেখা যাচ্ছে। ইউটিউবে আমি অনেকের ভিডিও দেখেছি, অনেকে শেয়ার করেছে এটাকে নাকি রুমালি রুটি এইভাবেই বানায়। এভাবে রুমালি রুটি তো বানায় না, আর এইভাবে যদি রুমালি রুটি বানিয়ে আপনারা খান তাহলে দেখতে পাবেন যে এগুলো কিন্তু কাঁচা থেকে গেছে। এগুলো কিন্তু সামোসা স্প্রিং রোলেরই সিট। একটার পর একটা আমি একইভাবে সবগুলো তুলে নিয়েছি। এবার চলুন একটা বাটির মধ্যে আমি একটু ময়দার ঘোল রেডি করে নেব। এক চামচ ময়দা অল্প জল দিয়ে একটা মোটা ঘোল আমি রেডি করে নেব। স্প্রিং রোল সামোসার মুখটা বন্ধ করার জন্য এই ঘোলটা আমি রেডি করে নিলাম। এবার কিভাবে পুর ভরছি সেটা দেখে নিন। সবার প্রথমে এক সাইডে পুরটা আমি দিয়ে দেবো লম্বা করে। খুব বেশি পুর কিন্তু এখানে দেওয়া যাবে না।
এরপর একটা সাইডে আমি এইভাবে মুড়ে দিলাম, আর দুটো সাইডে অল্প করে ময়দার ঘোল আমি দিয়ে দিচ্ছি, যাতে এটা ভাজার সময় খুলে না যায়। এরপর দুই সাইড থেকে মুড়ে এই ঘোলের ওপরে লাগিয়ে দিচ্ছি। এবার এক সাইড থেকে যেই সাইডে পুর দিয়েছি ওই সাইড থেকে মুড়ে মুড়ে এটাকে আমি নিয়ে চলে আসব। আবার ময়দার ঘোল লাগিয়ে এটাকে আমি স্প্রিং রোলের সাথে আটকে দেবো। একইভাবে সবগুলোকে রেডি করে নেব। এখানে আমি নিয়েছি ভেজ, মানে ওই বাঁধাকপি আর গাজরের পুরটা। আপনারা চাইলে কিন্তু নন ভেজেরও পুর করতে পারেন, যেমন চিকেন, আবার আলুর পুরও দিতে পারেন আপনাদের পছন্দ মতনই। আমি এই recipe টা সবার ফার্স্টে খেয়েছিলাম গুজরাটে, আর গুজরাটে কিন্তু এই সস দিয়ে বানিয়েছিল বাঁধাকপি আর গাজরের, খেতে দুর্দান্ত হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। বাচ্চা থেকে বড় এটা কিন্তু ভীষণ পছন্দ করে। তো স্প্রিং রোলগুলো রেডি করে নিয়েছি। এবার সামোসা বানাবো, তার জন্য একটা রুটিকে চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা সাইডে আমি দিয়ে দিচ্ছি পুর, আর এক সাইডে আমি দিয়ে দেবো অল্প একটু ময়দার ঘোল। একটা সাইড নিয়ে এসে আরেকটা সাইডে আমি ভালোভাবে লাগিয়ে দেবো। সামোসা বানানো কিন্তু খুব সোজা, আর এই সামোসাটাকে বলে চাইনিজ সামোসা। পাতলা পাতলা ছোটো ছোটো দেখতে হয়। এগুলো 5 টাকা করে পিস বিক্রি হয় আমাদের এখানে মার্কেটে, খেতে ভালোই হয়। দেখুন একইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার চলুন এগুলোকে ভেজে নেওয়া যাক। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল আমি গরম করে নেব। খুব বেশি তীব্র গরম কিন্তু এখানে চাই না আমার, হালকা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে স্প্রিং রোলগুলো আমি দিয়ে দুই সাইড উল্টে পাল্টে 2 মিনিট ধরে লো গ্যাসে এটাকে ভেজে নেব। তারপরে হাই ফ্লেমে বাদামি কালারের করে ভেজে 2 মিনিট তুলে নেব। এগুলোকে যদি খুব বেশি তীব্র গরম করে তেলের মধ্যে দেন আর গ্যাসের আঁচ যদি হাইতে রেখে ভাজেন, তাহলে কিন্তু সাইডগুলো ফুলে উঠবে লুচির মতো। তাই তেলটাকে হালকা গরম করে স্প্রিং রোলগুলো ভেজে নেবেন, আর সব শেষে একটুখানি হাই ফ্লেমে রেখে বাদামি কালারের করে নেবেন, তাহলে দেখবেন ভেতরটা বেশ মুচমুচে খাস্তা হয়। এবার এগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলোকে ভেজে নেব। স্প্রিং রোল আর সামোসা বানানো কিন্তু খুবই ইজি আর খুবই সিম্পল। বাড়িতে কোনো অতিথি এলে আপনারা এটা বানিয়ে দিতে পারেন, কিংবা বিকেলে স্ন্যাক্সেও নিজেরা বানিয়ে খেতে পারেন। খেতে খুবই সুন্দর হয়, একবার অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। আর কেমন লাগলো আপনাদের খেয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। পুরটা আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করবেন, আমি যেটা দিয়েছি সেটাই যে দিতে হবে তেমনটা নয়, চিকেনও চাইলে ইউজ করতে পারেন। তো বন্ধুরা একটা ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। একবার কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। চলুন টাটা, বাই বাই।